বেলদার প্রধান সমস্যা ছিল কেশিয়াড়ি মোড় রেলগেটের সমস্যা। নিত্যদিন এই রেলগেটে আটকে পড়তো অ্যাম্বুলেন্স থেকে যাত্রীবাহী বাস কিংবা সাধারণ মানুষ। মানুষের দাবি নিয়ে বেশ কয়েকদিন আগে ইউবিএন ডেস্কের পক্ষ থেকে দাবি তুলেছিলাম আমরা। আর আজকেই ফের সেই সমস্যার মুখোমুখি হলেন পশ্চিমবঙ্গ সরকারের জলসম্পদ বিভাগের মন্ত্রী সৌমেন মহাপাত্র। জানা গিয়েছে মঙ্গলবার বেলা বারোটা থেকে কেশিয়াড়ি মোড় রেলগেট খারাপ হয়ে যাওয়ায় আটকে পড়ে অ্যাম্বুলেন্স থেকে মন্ত্রীর গাড়ি। প্রায় পঁয়ত্রিশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয় রাজ্যের মন্ত্রীকে। সূত্রের খবর বেলদা কলেজে একটি বৈঠকে যোগ দিতে এসেছিলেন রাজ্য সরকারের জলসম্পদ বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী সৌমেন মহাপাত্র। কি জানালেন তিনি শুনে নেব।
কি আপনিও ভুক্তভোগী, কি বলবেন এটা নিয়ে?
আমি নিশ্চিত করে বলবো, এখানে তো অবশ্যই ফ্লাইওভার হওয়া উচিত, কারণ জনগণ প্রত্যেক দিন যেভাবে সাফার করছে।
হুম।
আমিও বেলদা কলেজে আমার যাতায়াত বা বেলদাতে আমি অনেকবারই এসেছি। তো এবার আমার প্রথম অভিজ্ঞতা হলো যে পঁয়ত্রিশ মিনিট ধরে আমি গেটে দাঁড়িয়ে আছি, পরপর চারখানা ট্রেন, হ্যাঁ অ্যাম্বুলেন্সও দাঁড়িয়েছিল।
আপনার সামনে স্যার অ্যাম্বুলেন্সও দাঁড়িয়েছিল।
এই সমস্ত এগুলো ফিল করা উচিত। এবং আমার মনে হয় বাংলাতে এরকম অনেক জায়গা আছে যেখানে এই ফ্লাইওভারটা হওয়া উচিত। আমি বলবো বিশেষ করে পাঁশকুড়া কয়েকদিন আগে ওখানে আমাকে সব লোকেরা জানিয়েছে, বেলদাতেও দেখলাম। তো আমার উপলব্ধি কেন্দ্রীয় সরকারের বা রেল একটা দপ্তর আছে, তাদের এগুলো লক্ষ্য দেওয়া উচিত।
স্যার
কলেজ চলছে, হাসপাতাল চলছে, নাহলে তো
গেটের কেবিনে লেখা হচ্ছে যে এক লক্ষের বেশি মানুষ হয়ে গেছে এই যাতায়াত করে।
হুম হ্যাঁ সেটা সেটাই তো রেলে যারা পরিষেবা দিচ্ছেন, সরকার পক্ষকেই বলবো, রেলে পরিষেবা নেওয়ার জন্য নিত্যনৈমিত্তিক রেলের ভাড়া বৃদ্ধি করা এটা খুব যুক্তিসঙ্গত নয়।
হ্যাঁ।
তাহলে পরিষেবাটাও সেভাবে দিতে হবে, ফ্লাইওভারগুলো করতে হবে। কিন্তু সেদিক থেকে রেলের তো কোনোরকম এইসব দিকে দৃষ্টিপাত দেওয়ার সময় আছে বলে আমার মনে হয় না।
ভোটের আগে রাজ্য সরকার কি এটা উদ্যোগ নেবে?
আমি সেটা এখন বলতে পারবো না এই কারণে, এখন নির্বাচন বিধি আছে সেই অনুযায়ী। তবে রাজ্য সরকার সবসময় জনগণের পাশে আছে, তাদের যতটুকু শেয়ার দেওয়ার জন্য প্রয়োজন আছে। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলার যিনি মুখ্যমন্ত্রী, আমাদের যিনি চালিকা শক্তি মমতা বন্দ্যোপাধ্যায়, বালিচক ফ্লাইওভার তিনি অর্ধেক সেখানে টাকা মঞ্জুর করে দিয়েছেন। এভাবে যখনই রেল একটা মঞ্জুরিকৃত জায়গায় আবেদন করবে রাজ্যের কাছে, রাজ্য তার শেয়ারটা দিয়ে দেবে।
বেলদাতে আপনিও আটকে পড়েছিলেন, আপনি কতটা ব্যবস্থা নেবেন এই ক্ষেত্রে?
আমি নির্বাচনের সময় কোনো কিছু বলাটা বিধিসম্মত নয়, তবু বলবো আমার যখন অভিজ্ঞতা হলো, এই অভিজ্ঞতা যথোপযুক্ত সময় আমি আমার জায়গায় পৌঁছে দেব।
Bureau report, U B N.